অনেক দিন পর ভিডিও ছাড়লাম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এইমাত্র এখন হচ্ছে যে দুপুর পেরিয়ে 4টে বাজে। তো আমার মেয়ে ঘুম থেকে উঠেছে আর আমার পা ছড়িয়ে আমি করছি হচ্ছে যে কাজ, কেননা আমি তো ঘুমাই না সারাদিন। তো আমার মেয়েকে ঘুম পাড়াতেই হয়, নাহলে ও সন্ধ্যেবেলা ঘুমিয়ে পড়বে। তো আর ঘুম থেকে উঠেছে আর ওর বাবা ওকে বিরক্ত করছে সামনে, তো ও আবার শুয়ে পড়ছে। তো ভিডিওটা স্কিপ না করে কেউ ফুল ভিডিওটা দেখবে। তা আমি সারা দুপুর কাজ করে নিজেকে খালি দেখি যে আমার চোখ মুখের অবস্থাটা কী হলো। তো ওর বাবা না আজকে জাম এনেছে, যেখানে কাজে গেছিলো, তো ওখান থেকে জাম এনেছে। তো তাই আমি ওকে বলছি যা তোর বাবা জাম এনেছে, জামটা খেয়ে আয়। তো ও এই গেল, যাচ্ছে, তার সঙ্গে আমিও গেলাম, কেননা ও কী করছে সেটা আমাকে দেখতে হবে, তার জন্য আমি গেলাম। তো দেখছি বাটি বার করছে জাম খাবে বলে। তো বাবা এনেছে। আমি এই প্রথম এত বড় বড় জাম খেলাম, আমি এর আগে কোনোদিনও এত বড় জাম খাইনি, ছোট খেয়েছি কিন্তু এত বড় খাইনি। এগুলো পুরো সে বড় বড় গোল গোল জাম। আমার মেয়েও এই প্রথম খেলো এত বড় বড় জাম, ও আগে কোনোদিনও খায়নি। তা আমি যখন এনেছিল একটা খেয়ে দেখেছিলাম, খুব মিষ্টি জামগুলো খেতে। তাই আমি বলছি জামগুলো নিয়ে নে, নিয়ে গিয়ে ধো, কলে ধো, আর বাদ বাকিগুলো রেখে দে, পরে খাবে। ও তাই ধুতে গেল। ধুয়ে তাই নুন মাখিয়ে নেবে এবার। এখনও বড় হয়ে গেছে, নিজে নিজে অনেক কিছু করতে পারে। তাই নুন মাখিয়ে নিয়ে ও এই ছাদে বসে বসে এখনও খাবে। আমি বলছি যে আমাকে একটা দে, তাই আমাকে একটা দিচ্ছে। আর কেমন করে বসেছে দেখো, আমি ওকে ভালো করে বসতে বলছি, ও বসবে না, এরকম হয়ে বসে থাকবে। তারপরে এখন ভাবুক হয়ে ভালো করে বসছে। একটু আগেই বৃষ্টি হয়ে গেল, তাহলে দেখো একটু আগে বৃষ্টি হয়েছে, কে বলবে, আবার রোদ দিয়ে দিয়েছে। তা আমার বসে বসে আমার জাম খেলে হবে না, তাই আমি ওকে বলছি তুমি খাও, আমি নিচে যাই, আমার কাজ আছে, কেননা কাজও তো কমপ্লিট করতে হবে। তাই আমি নিচে চলে এলাম কাজে।
তো আমার এখনও না একটা পাথর বসানো হয়েছে, এখনও আর একটা পাথর বসানো বাকি আছে। তাই বালিশটা রেখে আসি ও ঘরে, কেননা এটা ও ঘরের বালিশ। দিয়ে এবার সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ বাদে এলাম সন্ধেবেলা, কেননা এতগুলো কাজ এখনও কমপ্লিট করতে পারিনি, খালি বসানো হচ্ছে, এখনও ওই দিকেরগুলো বসানো বাকি। তাই এতগুলো পাথর এখনও কাজ বাকি আছে। তাই কাজ করতে করতে আবার আমার মেয়েকে পড়াতে হয় সন্ধেবেলা, তাই পড়াচ্ছিলাম। তারপরে রাত্রে এবার রান্না করতে যাব। রাত্রে আজকে কিছু হবে না গো সেরকম, কেন বেলা মাংসর তরকারি করেছিলাম, সেই মাংসর তরকারি আছে, আর খালি রুটি হবে। রুটি যাই বললাম যে, বললো যে রুটি কেউ খাবো না, তাই ওই রুটিটাকে আমি একটু পরোটা করে ফেলবো, না আটা দিয়ে আর কি একটু পরোটা মতো করে ফেলবো, সেই আজকে খাওয়া হবে। তাই আটা মাখতে চলে এসেছি। আর না আমাদের রান্নাঘরের লাইটের আলোটা খুব কম। আটা মাখা হয়ে গেছে, এবার আমি বেলবো, দিয়ে একটা একটা করে বেলে ভেজে নেবো। তো এই করতে করতে আমার মেয়ে একবার ওপর থেকে নিচ থেকে আর কি ওপরে এলো, ওপরে উঠে দেখে কি যে দরজা দিয়ে যে খুব সুন্দর চাঁদ উঠেছে গোল করে। তো আমি বলছি, মা দেখো চাঁদ উঠেছে, তুমি একটা ফটো তোলো। তা আমি ফটো তো তুলিনি, একটু ভিডিও করলাম। চাঁদটা সত্যিই গোল হয়ে উঠেছে, কেননা আগামীকাল পূর্ণিমা গেছিলো। তো দেখে এই যে নোড়াটা আবার তরকারির ওপর থেকে রাখলাম, কেননা তরকারির ওপরে নোড়াটা দিয়ে রাখতে হয়, কেননা ইঁদুরের খুব উৎপাত আমাদের ঘরে। তো এই তরকারিটা নিয়ে নিলাম, অল্পই আছে, এই আমাদের হয়ে যাবে। আর পরোটা করে ফেলেছি, দেখো কত বড় বড় রুটির মতো তো করেছি। আর হচ্ছে একটা আম নিয়েছি, কেননা আমটা আমি খাবো, আমার খাওয়ার পর আর কি মিষ্টি জিনিস খেতে খুব ভালো লাগে, তো আমি খুব মিষ্টি খেতে ভালোবাসি। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। Good night and tata.